আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভারত এবং পাকিস্তান নিয়ে যে যুদ্ধ, এই যে পাকিস্তান আসলে এই এই যুদ্ধে কে জিতছে, এই যুদ্ধে বিজয়ী দলের দলকে, বিজয়ী দেশকে, তার আগে আমরা একটু ঘটনার শুরুর দিকে একটু মনোযোগ দেই। যেদিন টিভিতে দেখা গেল পেহেলগাম হামলা হলো, পেহেলগাম হামলা দেখার হয়তো দু তিন ঘন্টা পরেই আমি আমার ফেসবুক পোস্টে একটা পোস্ট করেছিলাম। সেখানে লিখেছিলাম যে মোদিজি পরিচালিত, অমিত শাহ প্রযোজিত র, এরকম একটা কিছু লিখেছিলাম যে একটা সুন্দর একটা ড্রামা হতে চলেছে, এবং আসলেই তাই। এত কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পেহেলগামে হামলা করে হামলাকারীরা চলে গেল, কোথায় গেল, কিভাবে গেল, কিভাবে কোথা থেকে তারা আসলো, তার কোনো কিছুই কুল কিনারা খুঁজে বের করতে পারেনি ভারতীয় প্রশাসন। আচ্ছা, ভারতীয় প্রশাসন পারেনি কেন? এই আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে যে এই লোকগুলা এখানে এতগুলো লোককে মারলো, তাণ্ডব চালালো, ভারতীয় প্রশাসন এই সময়টায় করছে কি? আর এই সময়টায় পুরা এলাকা এভাবে তো ফাঁকা থাকার কথা নয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে তারা যে বন্দুক দিয়ে গুলি করে মারলো লোকগুলাকে, বুলেটগুলা কোথাকার সে রিপোর্টটা এখনো প্রকাশিত হয়েছে? কোন কোম্পানির তৈরি, কোন দেশের তৈরি, এই এই সব বুলেট কোন অস্ত্রে ব্যবহার করা হয়, কারা ব্যবহার করে, সেটার কোনো রিপোর্ট হয়েছে? না। সব দায়ভার কার? পাকিস্তানের। ভাই, পাকিস্তানের যদি পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী করে থাকে, পাকিস্তান করে থাকে, তার তো একটা নির্ধারিত নির্দিষ্ট সুনির্দিষ্ট প্রমাণ দরকার। তার কি কোনো কিছু দিতে পেরেছে? পারে নাই। পাকিস্তান শুরুর থেকে কি কি বলে আসছে? আপনারা উপযুক্ত প্রমাণ দেন। তারা এখন পর্যন্ত উপযুক্ত প্রমাণ দিতে পারে নাই। না, উল্টা কি করলো, তারা পাকিস্তানে হামলা করে বসলো কোনো প্রমাণ দেওয়ার ক্ষেত্রে না দিয়ে। আচ্ছা, প্রমাণ না দেওয়ার পিছনে আর একটা রিজন হচ্ছে, যদি এই হামলা মোদী সরকার নিজেই ঘটায় থাকে, সামনে ইলেকশন, হিন্দু মুসলিমের ভেতরে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে তার ভোট ব্যাংক ভরা, আমার তো মনে হয় এটা হচ্ছে তার হচ্ছে প্রধান রিজন। সে তার ভোট ব্যাংক সামনে ইলেকশনে এই জিনিসটাকে কাজে লাগানোর জন্যই এই ঘটনাটা ঘটিয়েছেন। আর যদি তাই না হবে তাহলে অবশ্যই প্রকাশিত হতো, অবশ্যই এই সময় এই জঙ্গিরা কোথা থেকে আসলো, কোন দিক দিয়ে গেল, অবশ্যই তাদেরকে ধরা হতো। কোনোভাবেই তারা এভাবে পার পেয়ে যেতে পারতো না। এরপরে আরেক ব্যক্তিকে দেখলাম যে তাদের নাকি জঙ্গি সন্দেহে তাদের আস্তানা দেখিয়ে দেওয়ার জন্য ভারতীয় প্রশাসন নিয়ে গেল জঙ্গলে। সে কি করলো, ব্রিজ থেকে, সামনে একটা ব্রিজ ছিল, পাহাড়ি ব্রিজ, সেখান থেকে লাফ দিয়ে নদীতে পড়ে মারা গেল। এত সোজা ভাই, একটা লোক জঙ্গি, এই ধরনের একজন ব্যক্তিকে প্রশাসন এভাবে ছেড়ে দিল সামনে যে তাদের সামনে থেকে দৌড় দিয়ে যা, সে ব্রিজ থেকে লাফ দিয়ে নিচে পড়ে মারা গেল। এটাও ছিল একটা সাজানো নাটক। এইসব নাটকের কারণে ভারতীয় গণমাধ্যম বলেন, ভারতীয় প্রশাসন, ভারত বলেন, কখনোই বাহিরের কোনো দেশের সমর্থন অর্জন করতে পারে নাই। এই যে তারা পাকিস্তানে হামলা চালিয়েছে, পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে আজারবাইজান, তার্কিশ, চায়না, ইন্ডিয়ার পক্ষে কে দাঁড়িয়েছে? তাদের বন্ধু ইসরায়েল না, ইউএসএ না, কেউ না। তাহলে কি হলো? ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা হলো। ভালো কথা। এই যুদ্ধে যদি পাকিস্তান হেরে যেত তাহলে তারা ইনস্ট্যান্ট তাদের বিজয় র্যালি, বিজয় মিছিল করার কথা না। যুদ্ধ যেদিন পাকিস্তান যুদ্ধবিরতি হওয়ার সঙ্গে সঙ্গে যখন ভারতীয় প্রশাসন ঘোষণা করলো যুদ্ধবিরতির কথা, তারপর থেকেই ভারত করলো কি? ভারত কিছু করতে পারে নাই, কিন্তু পাকিস্তান সঙ্গে সঙ্গেই বিজয় মিছিল করছে, কারণ তারা বিজয়ী। এখন তাদের বিজয় মিছিল দেখে ভারত ও ভারতীয়দের সহ্য করতে না পারে তিন দিন পরে বিজয় মিছিল হয়। বিজয় মিছিল হয় ইনস্ট্যান্ট, কারো দেখে কখনো বিজয় মিছিল হয় না। সত্যি প্রকাশ করুন, তারপরে দেখি কে কোন দিক দিয়ে। এখন কথায় কথায় বাংলাদেশকে টানেন তো, বাংলাদেশকে টানবেন না, পাকিস্তানের সঙ্গে যেটা খেয়েছেন সেটা সত্যিটা প্রকাশ করুন, তারপরে দেখেন কি অবস্থা আপনাদের দাঁড়ায়। এই সব প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নাই, সত্যি একদিন উন্মোচিত হবে। বাংলাদেশের যেসব সত্যি লুকায়িত ছিল একটা সময় প্রকাশিত হয়েছে, এখন আমরা জানতে পেরেছি কোন ঘটনার প্রেক্ষিতে কি হয়েছে, কে ঘটিয়েছে, মাস্টারমাইন্ডকে, সমস্ত কিছু বের হয়েছে। এই পেহেলগাম হামলা মোদি যেদিন ক্ষমতায় থাকবে না সমস্ত কিছুই বের হয়ে আসবে, এর বাইরে কোনো কিছুই থাকবে না, এটা নিশ্চিত। যে কয়দিন সে ক্ষমতায় আছে এইভাবে প্রোপাগান্ডা ছাড়িয়ে আপনারা চলতে পারবেন। মোদি ক্ষমতায় না থাকলে পেহেলগাম হামলা কে চালিয়েছে, কিভাবে চালিয়েছে, সমস্ত কিছু ডিটেলস বের হয়ে আসবে। ঠিক আছে, নিজেদের মাথা আছে, একটু কাজে লাগান, লাগাই সেটা চিন্তা করেন, বুদ্ধি বিবেচনা করেন। হুদাই প্যা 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 করে কোনো লাভ নাই। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।